রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো আর আমিও খুব ভালো আছি। তো প্রত্যেকবারের মতো নিয়ে চলে এসেছি আজও একটা নতুন ভিডিও। ভিডিওর মাধ্যমে তোমাদেরকে আমি দেখাতে চলেছি বাড়িতে আমি নতুন স্টাইলে কিভাবে পেঁয়াজি পকোড়া বানিয়েছিলাম। তো চলো ভিডিওটা শুরু করা যাক। সাধারণত যখন আমরা ঘরে পিঁয়াজি পকোড়া বানাই তখন পেঁয়াজটাকে আমরা লম্বা আকারে কেটে নিই। এক্ষেত্রে আমি পেঁয়াজটাকে একদম ছোট ছোট করে কেটে নিয়েছিলাম আর পেঁয়াজের মধ্যে দিয়ে দিয়েছিলাম বেসন, জিরের গুঁড়ো, ধনিয়া গুঁড়ো, নুন, একটা গোটা ডিম, ভাজা মশলা আর সামান্য একটু লঙ্কার গুঁড়ো দিয়ে তারপরে সুন্দর করে পেঁয়াজটাকে ম্যারিনেট করে নিয়েছিলাম। আর একটা কথা তোমাদেরকে বলি বন্ধুরা, আমি ডিমটা এই কারণে ব্যবহার করেছি যাতে পেঁয়াজি পকোড়াটা খেতে খুবই টেস্টফুল হয় এবং নরম নরম হয়। তো দেখতেই পাচ্ছ তেল অলরেডি গরম হয়ে গেছে। আমি ছোট্ট ছোট আকারে পেঁয়াজি পকোড়াগুলো তেলের উপরে ছেড়ে দেবো। তো চলো তোমরা দেখতে থাকো। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও, একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে তোমরা সবাই আমাকে জানিও যে আমার মতো এরকম ছোট ছোট আকারে পেঁয়াজি পকোড়া কে কে খেতে ভালোবাসো।
ফাইনালি পিঁয়াজি পকোড়া একদম রেডি হয়ে গেছে। তোমরা দেখতেই পাচ্ছ ছোট্ট ছোট পেঁয়াজিগুলো দেখতেও সুন্দর লাগছে, আশা করি খেতেও সবার ভালো লাগবে। তো বন্ধুরা, ভিডিওটা আজ এই পর্যন্তই। দেখা হবে তোমাদের সাথে আবারও অন্য কোনো ভিডিওতে। ততক্ষণ তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা।